হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের বাচ্চাদের জন্য বেবি কার অনেকেই খোঁজেন, তো অনেকে দেখেন যে কিভাবে নেবেন এটা অনেকে প্রসেসিং জানেন না। তো সেক্ষেত্রে আমাদের যে দুরন্ত স্পোর্টস গ্যালারি, তুষারধারা সাদ্দাম মার্কেট, যাত্রাবাড়ি মাতোয়াইল পাশেই আমাদের আবাসিকের তুষারধারা আবাসিক এলাকা, এখানে আমাদের সরাসরি শোরুমের থেকে আপনারা নিতে পারবেন। আমাদের বেবি বাইকের মধ্যে এখন ডিসকাউন্ট চলছে, ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাবেন। তো ডিসকাউন্ট প্রাইসে এখন আমাদের অনেক বিশাল ডিসকাউন্ট চলছে কোরবানি ঈদ সামনে রেখে। আপনাদের যাদের পছন্দ হয় তারা আমাদের থেকে নিতে পারবেন। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ফোন দিতে পারবেন। আর আমাদের এই বাইকগুলি হচ্ছে আমাদের যে বেবি বাচ্চাদের জন্য, যেটা আপনার দেড় বছর বাচ্চা থেকে এগারো বছর বাচ্চা যারা আছে তারা চালাইতে পারবে। সেক্ষেত্রে এটার মধ্যে বারো ভোল্টের ব্যাটারি দেওয়া আছে, দুইটা বারো সিক্স ভোল্ট করে দুইটা বারো ভোল্টের ব্যাটারি দেওয়া আছে, চার্জার দেওয়া আছে, রিমোট দেওয়া আছে, পায়ে পিক আপে চালাইতে পারবে। আর ছয় মাসের ওয়ারেন্টি সহকারে আপনারা পেয়ে যাবেন। আর কোনো প্রবলেম হলে সেক্ষেত্রে আপনারা সার্ভিস করে নিতে পারবেন। যারা যাদের প্রয়োজনে, যাদের বাচ্চাদের এই ঈদে কিনতে চান কোরবানি ঈদ সামনে রেখে, তারা এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করে থাকি, আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আর পছন্দ হলে আপনারা আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আপনারা কল দিতে পারবেন, কল দিয়ে আরও বিস্তারিত জানতে পারবেন, সুবিধা অসুবিধা সব কিছুই বুঝতে পারবেন। আর অনেকে আপনারা এই ভিডিও দেখে অনেকটা আপনারা মনে করতেন ফেক, তো আপনারা কল দিয়ে যাচাই করে ভিডিও কল দিয়ে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ইনশাল্লাহ আপনাদের যাদের এই ভিডিওটা ভালো লাগে তারা আমার আমার সাথে যোগাযোগ করবেন। এখন ডিসকাউন্ট অফার আছে, ডিসকাউন্ট অফারের মধ্যে নিতে পারবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দেশ বিদেশে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।